আর কিছুদিন পরে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, কিন্তু ভৌত বিজ্ঞান নিয়ে অনেক সমস্যা, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। Welcome to our YouTube channel Bright Future Family. আজকে আমি এই ভিডিওতে ভৌত বিজ্ঞানের দুটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। একটা হলো চলতড়িৎ আর অপরটি হলো পরমাণু নিউক্লিয়াস। এই দুটি চ্যাপ্টারের যে প্রশ্নগুলো আমি আজকে রেখে দেব, এই প্রশ্নগুলো যদি তোমরা করে আসতে পারো বা নিজের আয়ত্তের মধ্যে করো, তাহলে 100% এখান থেকে যে প্রশ্ন আসুক তোমরা কমন পেয়ে যাবে। তো বন্ধুরা, যদি এই প্রশ্নগুলোর উত্তর সহ পিডিএফ চাও তাহলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাতে পারো। তাহলে চলো বেশি কথা না বলে আমাদের ভিডিওর মূল অংশে যাওয়া যাক। তো বন্ধুরা, ভৌতবিজ্ঞানের যে প্রথম অধ্যায় নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে পরমাণু নিউক্লিয়াস। এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো রেখেছি তা দেখে নাও। প্রথমে বলে রাখি, এই চ্যাপ্টারে মোট থাকবে 5 নম্বর, মোট 5 নম্বর থাকবে। একটি থাকবে এমসিকিউ, একটি প্রশ্ন থাকবে এমসিকিউ, একটি থাকবে এসএকিউ আর একটি থাকবে LAQ, যেটা থাকবে 3 নম্বরের। বলে রাখা ভালো, ভৌতবিজ্ঞানের সব থেকে বড় যে প্রশ্নটা হয় তার মান 3, অর্থাৎ এই অধ্যায় থেকে একটি 3 নম্বরের প্রশ্ন আসতে চলেছে। তাহলে বন্ধুরা দেখো, প্রথম যে প্রশ্নটা রেখেছি দেখো, নাম্বার 1, নিউক্লিয় বিভাজন কাকে বলে, এর সমীকরণ দাও। অর্থাৎ তোমরা জানো যে নিউক্লিয় বিভাজন কোনটা, যে একটি ভারী মৌল তাকে নিউট্রন দ্বারা আঘাত করা হয় এবং তাকে কি দুটি মৌলে রূপান্তরিত করা হয় এবং প্রচুর পরিমাণ শক্তি উৎপন্ন করে, সেই নিউক্লিয় বিভাজনটাকে তোমাদের লিখতে হবে এবং সেই সমীকরণ যেটা ছিল ইউরেনিয়াম দিয়ে সেটা তোমাদেরকে দিতে হবে। নাম্বার 2, নিউক্লিয় সংযোজন কাকে বলে, এটা তোমরা দেখবে যে সেই দুটি হাইড্রোজেন যুক্ত হচ্ছে, সেই সমীকরণটা তোমরা এখানে দিয়ে দেবে। নাম্বার 3 যেটা আছে, ভর ত্রুটি কাকে বলে, এর সমীকরণ, এটা খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুব সুন্দর করে তোমরা তৈরি করবে। 5, নিউক্লিয় বন্ধন শক্তির সমীকরণ দাও, এটাও খুবই ইম্পর্টেন্ট।
আর সর্বশেষ যে প্রশ্নটা রেখেছি তা হলো, নিউক্লিয় সংযোজনের আগে নিউক্লিয় বিভাজন ঘটানো হয় কেন? এই প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ তোমরা এই ছটা যদি প্রশ্ন তোমরা করতে পারো তাহলে 100% এখান থেকে তোমরা 3-এ 3 পেয়ে যাবে। এই যে 3 নম্বর আছে, এই 3-এ 3 তোমরা পেয়ে যাবে। তোমরা বলবে স্যার সাজেশন এত বেশি কেন হয়? একটা কথা বলি, ভৌত বিজ্ঞানের সাজেশন সবাই দেয়, কেউ হয়তো দেয় 3টে, কেউ 4টে, ওসবে মাথায় দিলে হবে না। ভৌত বিজ্ঞানে একটু সাজেশনটা বেশি হয়। আর সব থেকে শর্ট সাজেশন যেটা দেওয়া হয়েছে, এই ছটা প্রশ্ন করলে নিউক্লিয় পরমাণু নিউক্লিয়াস যে চ্যাপ্টারটা আছে, এই পরমাণু নিউক্লিয়াস থেকে তোমরা 3-এ 3 পেয়ে যাবে 100%। তাহলে এই ছটা প্রশ্ন তোমরা ভালো করে রপ্ত করে নেবে। চলো দেখে নেওয়া যাক দ্বিতীয় যে অধ্যায়টা রেখেছি, অধ্যায় চলতড়িৎ, সেখান থেকে কোন প্রশ্নগুলো আমি রাখলাম। তো বন্ধুরা, আজকে মোট দুটি চ্যাপ্টার নিয়ে আলোচনা করলাম। একটা হলো চলতড়িৎ, অপরটি হলো পরমাণু নিউক্লিয়াস। এর পরবর্তী ভৌতবিজ্ঞানের যে ভিডিও আসতে চলেছে সেই ভিডিওর মধ্যে আরও দুটি চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব। তার মধ্যে একটি হলো তাপের ঘটনাসমূহ, আর একটা হলো গ্যাসের আচরণ। তো বন্ধুরা, এই ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও, আর বন্ধুদের কাছে বেশি বেশি শেয়ার করে দিতে ভুলো না। আর এরকম নিত্য নতুন সাজেশান এবং ক্লাস পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে ভুলবে না। তাহলে সবার আগে তোমার কাছে আমাদের ভিডিও গিয়ে পৌঁছাবে। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়।